কেন? নবী আমার বলে, কাল সাপ কামড় দিলে যেমন একটা মানুষ মারা যায়, ঠিক তেমন মনে রাখবা মুসলমানেরা, তেমন মনে রাখবা মুসলমানেরা, একটা বাবি দেবরের সামনে গেলে তার মৃত্যুর মতো অবস্থা হয়ে যায়, আমল বরবাদ হয়ে যায়। তো আপনি আপনার স্ত্রীকে আপনি আপনার স্ত্রীকে অন্য পুরুষের সামনে, আপনার ভাইয়ের সামনে যাইতে দিবেন কিনা সিদ্ধান্ত আপনার। বলো হুজুর, ভাইয়ের সামনে দূরের কথা, আমার বাড়িতে গায়ে হলুদ হইলে আমার বউ তো চোদ্দ বেড়ার লগে নাচে, এমন হয় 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 গান বাজনার মাধ্যমে একসাথে দশ পনেরো জন নাচানাচি করে। আমরা সমাজ এমন বিশ্রী সমাজ, এই সমাজের মানুষ এমন কালচার সমাজে তৈরি করেছে, বিয়া হইলে ডেক ডেকসি লইয়া বাইর হয়, বিয়া হইলে কলসি নিয়ে বাইর হয় পানি তোলবার জন্য, এমন অপকর্ম কইরা বেড়ায়। আল্লাহর কসম, এগুলা করার কারণে আপনার মা, আপনার বোন, আপনি কবিরা গুনাহ শামিল হইতেছেন, কিন্তু আপনি এটাকে গুনাই মনে করতেছেন না। এটা আপনার জন্য যে জাহান্নামী হওয়ার কারণ হবে এটা আপনি একবারও চিন্তা করতেছেন না। আল্লাহর নবী রহমতের নবীজির হাদিসে মুবারাকার মধ্যে দেখলাম, হযরতে জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করে, তিনি বলে নবীজির জবান মুবারকের মধ্যে বলতে শুনলাম, একজন নারীর কারণে একজন নারীর কারণে চার প্রকার পুরুষ মানুষকে দুজকে যাইতে আমি নবী দেখেছি। আচ্ছা, নামাজ পড়ে না কিন্তু এলাকার কোনো অপকর্মের সাথে সে জড়িত না, আপনি কি তারা খারাপ কইবেন? আপনি তারা খারাপ বলবেন না? আপনি বলবেন না, লোকটা খুব ভালো, শুধু নামাজটা পড়ে না। আবার নামাজ পড়ে অপকর্মের সাথে জড়িত না, সমাজের ভিতরে সমবায় মানুষের সেবা দেয়, সুদে টাকা লাগায়, আছে না? আপনি তারও খারাপ বলেন না, কারণ তে তো নামাজ পড়ে ভালো মানুষ। ও মুসলমান, নামাজ পড়লে শুধু ভালো মানুষ না, মনে রাখবা এ নামাজ পড়া অনেক মানুষ দুজকে যাবে। যারা দুনিয়াতে নামাজও পড়ে হারামও খায় তারা দুজকে যাবে। আবার আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, এক নাম্বার, কোন মানুষ যদি নামাজ না পড়তে পড়তে নামাজ না পড়তে পড়তে আল্লাহ তাআলার দ্বীনের পথ থেকে দূরে সরে যায়, সে কুফরি করার অন্তরের ভিতরে কুফরির একটা শামিল অন্তরে জাগ্রত হয়। কেমন জাগ্রত? ওই বান্দা তখন গুনাহ করতে কোনো দ্বিধাবোধ করে না। সোশ্যাল মিডিয়া, মোবাইলের মাধ্যমে স্বাভাবিকভাবে আপনি বিভিন্ন গুনার সাথে জড়িত হন। নাঙ্গলকোট বাজারে গেলে বেরিয়ে কম দেখা যায় না বেশি? রাস্তাঘাটে চলতে গেলে বেপর্দা নারী কম দেখা যায় না বেশি? রাস্তা দিয়ে চলার পথে বোনের মতো মনে কইরা, মায়ের মতো মনে কইরা মহিলাদের সঙ্গে কথা বলা, অপসম্পর্ক তৈরি করা, এই সম্পর্কগুলা বর্তমান জামানায় কম না বেশি? ও মুসলমান, এটা কুফরির শামিল। বলে হুজুর কেন কুফুরির শামিল জানতে চাই? আমি আপনাদেরকে সহজভাবে বোঝানোর চেষ্টা করছি। এটার কারণ হইল মানুষ গুনাহকে গুনাহ মনে করে না। বলে হুজুর কেন? মানুষ গুনাহকে যদি গুনাহ মনে করত নামাজ পড়ত, গুনাহকে যদি গুনাহ মনে করত নিজের পরিচিত ছাড়া, গায়রে মাহরাম ছাড়া অন্য কোন নারীর সাথে কথা বলতো না। কিন্তু আমরা সমাজ এমন পচা সমাজ হয়ে গেছে, মানুষ মনে করে একজনের সাথে আমি কথা বলতেছি তিনি আমার মায়ের মতো। আর ইসলামে মায়ের মতো বলতে কোনো শব্দ নাই। চোদ্দ জন নারী ছাড়া অন্য কোনো নারীর সঙ্গে কথা বলা, দেখা করা, কোনোভাবে তার সঙ্গে সম্পৃক্ত হওয়া হারাম। এটা আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন নবীর ঘোষণা। মুসলমান, কিন্তু তুমি যে তোমার ভাইয়ের স্ত্রীর সঙ্গে কথা বলো, তোমার অন্তরের মধ্যে একটু মায়া লাগে না? কি সুন্দর কথা, আমার ভাবি কি হইব, বোনের মতো, ভাবি মায়ের মতো, কথা বললে কোনো সমস্যা নাই। কিন্তু এটা যে মারাত্মক কবিরা গুনাহ, সে এটাকে কবিরা গুনাহ মনে করতেছে না। বলে যে কারণ কি? বলে বড় ভাইয়ের বউ ছোট ভাইয়ের ভাত বাইরা দেয়, ভাইয়ের মতো কি হইব? আল্লাহর নবী হাদিসে মুবারাকার মধ্যে বলে, এ ভাবিটা দেবর ভাবি, এ দুইজনের সম্পর্ক কেমন হবে? নবী আমার বলে, এ দেবর হলো একজন ভাবির জন্য মৃত্যু সমতুল্য। দুই নাম্বার, এ দেবর হলো ভাবির জন্য কাল সাপের মতো। নবী গো কেন? নবী আমার বলে, কাল সাপ কামড় দিলে যেমন একটা মানুষ মারা যায়, ঠিক তেমন মনে রাখবা মুসলমানেরা, তেমন মনে রাখবা মুসলমানেরা, একটা ভাবি দেবরের সামনে গেলে তার মৃত্যুর মতো অবস্থা হয়ে যায়, আমল বরবাদ হয়ে যায়। তো আপনি আপনার স্ত্রীকে, আপনি আপনার স্ত্রীকে অন্য পুরুষের সামনে, আপনার ভাইয়ের সামনে যাইতে দিবেন কিনা সিদ্ধান্ত আপনার। বলো হুজুর, ভাইয়ের সামনে দূরের কথা, আমার বাড়িতে গায়ে হলুদ হইলে আমার বউ তো চোদ্দ বেড়ার লগে নাচে, এমন হয় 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 গান বাজনার মাধ্যমে একসাথে দশ পনেরো জন নাচানাচি করে। আমরা সমাজ এমন বিশ্রী সমাজ, এই সমাজের মানুষ এমন কালচার সমাজে তৈরি করেছে, বিয়া হইলে ডেক ডেকসি লইয়া বাইর হয়, বিয়া হইলে কলসি নিয়ে বাইর হয় পানি তোলবার জন্য, এমন অপকর্ম করে বেড়ায়। আল্লাহর কসম, এগুলা করার কারণে আপনার মা, আপনার বোন, আপনি কবিরা গুনাহ শামিল হইতেছেন, কিন্তু আপনি এটাকে গুনাই মনে করতেছেন না। এটা আপনার জন্য যে জাহান্নামী হওয়ার কারণ হবে এটা আপনি একবারও চিন্তা করতেছেন না। আল্লাহর নবী রহমতের নবীজির হাদিসে মুবারাকার মধ্যে দেখলাম, হযরতে জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করে, তিনি বলে নবীজির জবান মুবারকের মধ্যে বলতে শুনলাম, একজন নারীর কারণে, একজন নারীর কারণে চার প্রকার পুরুষ মানুষকে দুজকে যাইতে আমি নবী দেখেছি। ইয়া রাসূলুল্লাহ, কোন পুরুষ মানুষকে দেখেছেন? এ হাদিস থেকে আপনি মিলাইবেন, আপনি জান্নাতে যাবেন না জাহান্নামে যাবেন। অসুবিধা হবে আপনাদের? এই হাদিস থেকে মিলাইবেন। নবী বলেন, এক নাম্বার, কোন বাবা তার মেয়ের কারণে দুজকে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ও নবী, আমার আগে কিন্তু মেসবাহুল ইসলাম লতিফি হুজুর কিন্তু বলছিল একটা মেয়ে যার তার একটা জান্নাত, বলে নাই?
আমি হুজুরের কথাটাকে সমর্থন করি কেন? এটা নবীজির হাদিস, মারহাবা। কিন্তু নবীজি আরেকটা হাদিসও বলেছেন। নবীজি বলেছেন, এক নাম্বার, একটা বাবা তার মেয়ের কারণে দোজখে যাবে। ও মুসলমানেরা, আপনি নামাজ পড়েন কথা সত্য, কিন্তু আপনার মেয়ে বেপর্দা, আপনার মেয়ে চুল ছেড়ে রাস্তায় ঘুরে, আপনার মেয়ে বেপর্দা ভাবে চলাফেরা করে, আল্লাহর কসম নামাজ কবুল হবে কিনা এটার গ্যারান্টি কেউ দিতে পারবে না। কেন? এটার মূল কারণ হচ্ছে আপনি আপনার ঘর ঠিক করেন নাই, আপনার মেয়ে বেপর্দা চলে। এবার নবী বলেন, কোন বাবা যদি একটা মেয়ে জন্ম দেওয়ার পরে ওই বাবা মেয়েটাকে পর্দা না করায়, তাহলে ওই বাবা ওই মেয়ের কারণে দোজখে যাবে। ইয়া রাসূলুল্লাহ, কেন গো নবী? নবী আমার বলে, আমি নবী মেয়েদেরকে দিয়া জান্নাত বানাইবো, মেয়েদেরকে দিয়া আবার জাহান্নামী বানাইবো। নবী ও কেমনে? নবী আমার বলে, একটা মেয়েকে যদি সুশীল ভাবে কোনো বাবা বড় করে, তাহলে ওই বাবাটা মেয়েটার কারণে জান্নাতে যাবে। কিন্তু কোন বাবা যদি তার মেয়েটাকে বেপর্দা ভাবে চালায়, বেপর্দা ভাবে ঘুরায়, মনে রাখবা এ দায়ুস হওয়ার কারণে একটা মেয়ে চল্লিশ জন পুরুষের সামনে গেলে দায়ুসে রূপান্তরিত হয়ে যায়। আর ওই দায়ুস মহিলা কোনোদিন জান্নাতে যাবে না, এবং যার কারণে সে দায়ুস হয়েছে তাকেও জান্নাতে যাইতে দিবে না। মুসলমান মনোযোগ দেন, তাইলে আপনারা যারা মেয়ে জন্ম দিছেন, আপনি আপনার মেয়েটাকে পর্দা করাইবেন, মেয়েটাকে সুশীল ভাবে রাখবেন, পরপুরুষের সামনে যাইতে দিবেন না। দুই নাম্বার, একটা ভাই তার বোনের কারণে দোজখে যাবে। আপনি আপনার বোনকে নিয়ে মোটর সাইকেলের পেছনে করে কত সুন্দর ঘুরতেছেন, আপনি মনে করতেছেন আমার বোন কি হবে। আবার অনেক মহিলারা মেয়েরে সুন্দর করে সাজাইয়া পাশের বাড়ির গায়ে হলুদে হলুদ দিতে পাঠায়। কেন? এবার থেকে এবার গেলে পছন্দ করবো, বিয়ে হইব তাড়াতাড়ি। কথা বল না কেন? ঠিক না? আপনারা কষ্ট হইতেছে। বিরিয়ানি হলটা রেডি হয়েছে, বিরিয়ানি হলটাও রেডি। যত তাড়াতাড়ি হইব তত তাড়াতাড়ি শেষ বাড়ির জন্য। আপনারা যে দাঁড়িয়ে রয়েছেন আমার কষ্ট লাগতেছে। মাহফিল কমিটির দরকার ছিল, যখন দেখছেন বৃষ্টি হয় তখন মিনিমাম পাঁচশো চেয়ার আনুন, চেয়ার আইনা দিয়ে দিতেন, তারা চেয়ারে বয়ে বয়ে অসুবিধা। কি কন? চলবো, আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। চলবে তো ইনশাল্লাহ। ওয়াজ এই হাদিস শরীফটা শেষ করে ছোট্ট একটা ওয়াকিয়া ঘটনা বইলা ওয়াজ শেষ করব। তবে একটু মোহাব্বত আপনারা দূর, একটু মোহাব্বতে দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা চা খাবেন নি? মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা। বলেন সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, বলেন সাবধানে থাক। ওরে হাদিসে হারাম লেখে অন্য দেখিলে, ওরে হাদিসে হারাম লেখে অন্য দেখিলে, সাবধানে থাকিও নারী লে, বলেন সাবধানে থাক। ওরে আজ কালকার নারী গণে তারা স্বামীদেরকে ঘরে রেখে আরে সিনেমাতে যাই গো তারা, মার্কেটেতে যাই গো তারা ডাইউসের বেশে, সাবধানে তাকিও নারী। আপনারা কেমন জানি ধীমে ধীমে কইতেছেন। এক লোক ভিক্ষা করবার লেগে গেছে, কয়েকটা ছোট্ট কথা বলি। এক লোক ভিক্ষা করতে গেছে, কিটা আপনাকে কথা বুঝতে অসুবিধা হইতেছে?
ভিক্ষা।
কি করতে গেছে? তো দুই বাড়ি এক লগে, একটা ভাঙ্গা টিনের বাড়ি আর একটা বড় পাঁচতলা বিল্ডিং। তাই ভাঙ্গা টিনের ঘরের সামনে যায় আল্লাহর রাস্তা কটা ভিক্ষা দেন গো। তো টিনের ঘরের মালিক ভিক্ষা দিছে পাঁচটি। কত?
পাঁচটা।
দোয়া কর আল্লাহ যে আমার পাঁচটা টাকা ভিক্ষা দিছে তুমি তার লাখ লাখ টিয়ার মালিক বানাও। বাড়িওয়ালা খুশি হয়ে গেছে, আল্লাহ লাখ টিয়ার মালিক যদি বানা আমার বাড়িটা বিল্ডিং বানান যাইব। লগের বিল্ডিং করে গেছে, আল্লাহর রাস্তায় ভিক্ষা দেন গো। তো বিল্ডিং ঘরের মালিক বাইরে তারা ফাঁসটিয়ে ভিক্ষা দিছে। এ দোয়া করে আল্লাহ যে আমার ফাঁসটিয়া ভিক্ষা দিছে তুমি তারা লাখ লাখ টিয়ার মালিক বানাও। পাঁচ লাখ পাঁচতলা মালিক আপনি ধমক দিছেন কেন? তোরে আমি ফার্স্টে ভিক্ষা দিছি, তুই আমার লাখ লাখ টিয়ার দোয়া করস। আমার বাড়ি কয়তলা? ক পাঁচতলা। ক পাঁচতলা বাড়ি কি লাখ টিয়ার মালিক বানায় বেটা? ক না। ক কোটি টিয়ার মালিক বানায়? ক হ। তো তুই আমার লাগে লাখ টিয়ার দোয়া করছো, তাহলে তো আমার প্রমোশন হইতো না, দোয়া ডিমোশন হয়ে দেবো গা। তো ফকির উত্তর দেখো, যেমন টিয়া তেমন দোয়া, যেমন টিয়া কারণ আপনার লগে ভাঙ্গা টিনের ঘর এবারে ফার্স্টে দিছে, বেড়ার লাগে লাখ টিয়ার দোয়া করছি, আপনার পাঁচতলা আপনিও দিছেন ফার্স্টে, তো আমি আপনার লাগে ফার্স্টে দোয়া করছি।
তেমন দোয়া।
আপনারা যারা এনে আছেন আওয়াজ যেমনি দিবেন ঠিক যেমন আওয়াজ হইব তেমন আওয়াজ হইব। মহাব্বতে ওই যে যেমন টিয়া তেমন দোয়া, এমন যেমন আওয়াজ তেমন দোয়া। মহাব্বত এখন সাবধানে থাক।
এনে যেভাবে কইতেছেন সাবধানে থাইকো না, রিপোর্ট দাঁড়ালে বাজ্যিয়া যখন এই বউরে কথাটা বুঝে কইয়েন, বাজ্যিয়া নিজে দিয়ের এই কথাটা বুঝে কইয়েন, বাজ্যিয়া নিজের মাইয়ার এই কথাটা বুঝে কইয়েন, নিজের ছেলের বউরে এটা বুঝে কইয়েন, নিজের বোনের এটা বুঝে কইয়েন। তাহলে যখন তারা ফর্দা করব তারা আপনার জান্নাতে যাওয়ার কারণ হইব। কথা কোন ঠিক কিনা? আর নচেত নামাজ পড়বেন, কোয়াল কালা বানাইবেন, নিজের বউ বেফর্দা মার্কেটে মার্কেটে ঘুরে নিজে থাকবেন আজাইরা, বউ হইব বাজাইয়া, আল্লাহর কসমে বউ আপনার জাহান্নামে যাওয়ার কারণ হবে। কথা বলেন ঠিক কিনা? মহাব্বত এখন সাবধানে তা লে বলেন সাবধানে তা। ওরে আজকালকার নারী গণে তারা স্বামীদেরকে ঘরে রেখে আরে মার্কেটেতে যাই গো তারা, কফি হাউসে যাই গো তারা দাইউসের বেশে, সাবধানে তা লে বলেন সাবধানে থাক। ও মুসলমানেরা, গভীর মনোযোগ দিয়ে শুনবা। তাইলে কোন ভাই আপনার বোনকে মোটর সাইকেলের পেছনে নিয়ে ঘুরাতে সাবধান, আপনার বোনকে বেপর্দা ছাড়তে সাবধান, আপনার স্ত্রীকে বেপর্দা ছাড়তে সাবধান। যদি আপনি আপনার বোনকে দায়িত্ব নিয়ে পর্দা না করান তাহলে আপনার বোনের কারণে আপনি ভাইয়ে দুজকে যাবেন। এবার নবী আমার বলে দুনিয়ার জমিনের মধ্যে এবার কারা দুজকে যাবে? একটা মহিলার কারণে। নবী বলে একটা স্বামী তার স্ত্রীর কারণে দুজকে যাবে। ইয়া রাসূলুল্লাহ, কেন? আপনারা যারা আপনাদের বউদেরকে বেপর্দা ছাইরা দেন, নবী কয় ও বউয়ের কারণে তার স্বামী দুজকে যাবে। নবী গো কেন কেন? নবী কয় স্ত্রীটাকে বিবাহ করার পর তোমার দায়িত্ব ছিল তোমার স্ত্রীটাকে পর্দা করানো, কিন্তু তুমি এটা করো নাই, তোমার স্ত্রী বেপর্দা ভাবে ঘুরে বেড়াইছে। তুমি যদি ওই স্ত্রীকে পর্দা না করাও তাহলে ওই স্ত্রী দায়ুসে রূপান্তরিত হবে, তখন তোমার স্ত্রীর কারণে তুমি জাহান্নামের মধ্যে পতিত হইবা। নবী কয় এখানে আমরা যারা আছি আমরা কোনো না কোনো মায়ের সন্তান, এর সন্তানেরা একটা সন্তান তার মায়ের কারণে দুজকে যাবে। নবী গো কেমনে? নবী
দেখা যায় না, আর কোন নজর ওইটার প্রতি পড়ে যেইটা চুলগুলা সাইরা দিয়া এলোমেলো কেসে রাস্তা দিয়া হাঁটে, দেখলে কই দেখরে যায় রে। কথা কন্যা ঠিক কিনা? আপনি যেমন ভাবে চালাইতেছেন মনে রাখবেন কামা তা দিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। আপনি আপনার মেয়েটাকে ছাড়লেন বেপর্দা, রাস্তার ভিতরে ছেলে আপনার মেয়ের ইফটিজিং করছে, ছেলের বিচার করার আগে মেয়ের পর্দা করান। আপনি আপনার মেয়েটাকে, আপনার স্ত্রীটাকে, আপনার বোনটাকে, আপনার মাটাকে আপনি এমন ভাবে পর্দায় ঢুকান, দেখবেন আপনি এটার কারণে কত শান্তি ভোগ করেন। কিন্তু আপনি এটা তো করেন না, আপনার কাছে বেপর্দা চললে মনে হয় ভালো লাগে। মনে রাখবেন খোলা খাবার সবাই পছন্দ করে না, ফোলাফাইন যদিও এলোমেলো চুলওয়ালাটারে রাস্তায় দেখলে সুন্দর মনে করে, বিয়া করার সময় কিন্তু বালাটারে ছাইয়ে বিয়া করে।
এ কথা কন না ঠিক কিনা? ও মুসলমান, ও নবীর উম্মতের দলেরা, এই জন্য আপনি পর্দার ব্যাপারে একটু সচেতন হওয়া লাগবে। আপনি আপনার মা, আপনার বোন, আপনার স্ত্রী, আপনার বউ, এগুলাকে আপনি ভালো করে পর্দা করানোর চিন্তা করবেন। নবী আমার কয়, শুনো মুসলমান, আমি নবী যখন মেরাজের মধ্যে গমন করেছিলাম, মেরাজে গমন করার পর আল্লাহ তাআলার দুইটা নিদর্শন আমি নবীরে দেখাইছেন। একটা হলো জান্নাত, আর একটা হলো জাহান্নাম। আমি নবী জান্নাত যখন দেখলাম, আমি নবী মুসকি মুসকি হাসলাম। আমার আল্লাহ তাআলা আমি নবীরে ঘোষণা করেছি, আর রাসূলুল্লাহ, এই জান্নাতটা আপনার উম্মতের জন্য বানানো হয়েছে। আমার নবী বলে, আল্লাহ আপনার আরো অনেক নিদর্শন আমরা দেখতে চাই। আমার আল্লাহ কয়, বন্ধু এবার আপনাকে দেখানো হবে। নবী বলে, অনেক দূরে ছিলাম, আমি তাকে দেখলাম একটা আগুনের জিহ্বা আমি নবী চোখ মোবারকের মধ্যে পড়তেছে। আমি জিজ্ঞাসা করলাম, এটার পরিচয় কি? বলা হয়েছে হুমা নারুকা, এটা হলো জাহান্নাম, এটা হলো জাহান্নাম, এটা হলো জাহান্নাম। আল্লাহর হাবিব বলে, এই জাহান্নামের আগুনের এত উত্তাপ দেখা যায়, এত গরম হাত এদিকে লাগতেছে, গরম হাওয়া লাগতেছে, কারণ কি? বলে কারণ হইল একটা, এই জাহান্নামের আগুনের মধ্যে তাদেরকে রাখা হবে। তারা কারা? বলছিলাম মুশরিকিনা, সরি বলছিলাম ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা। ওই জাহান্নামের মধ্যে তারা থাকবে যারা কুফরি করে, যারা আহলে কিতাব, যারা মুশরিক শিরিক করে, আল্লাহ তারা কাউরে সেজদা দেয়, আল্লাহ তারা কারোর কাছে চায়, তারা ওই জাহান্নামে থাকবে। কয়দিন থাকবে? আল্লাহ কয় খালিদিনা ফিহা, ওই জাহান্নামের মধ্যে চিরস্থায়ী বাসিন্দা হয়ে থাকবে, বের হইতে পারবে না। আল্লাহ গো তারা কারা? আল্লাহ কয় উলাইকা হুম শাররুল বারিয়া, তারা হইল দুনিয়ার সবচাইতে নিকৃষ্ট মানুষ। আর নিকৃষ্ট কারা? এদেরকে দেখলেই বোঝা যায়, এদের কর্ম দেখলে বোঝা যায় নিকৃষ্ট কারা, এদের চলা চরিত্র দেখলে বোঝা যায়। রাস্তায় বসেন, দোকানে বসেন, গীবত করেন, মানুষের বদনাম করেন, এটা আপনি নিকৃষ্ট কাজ করতেছেন। গালিগালাজ করতেছেন, নিকৃষ্ট কাজ করতেছেন। জমি দখল করতেছেন, নিকৃষ্ট কাজ করতেছেন। অন্যায় অত্যাচার করতেছেন, নিকৃষ্ট কাজ করতেছেন। মনে রাখবেন, নিকৃষ্ট কাজ যারা করে, অন্যায় অত্যাচার যারা করে, তারা কোনোদিন দুনিয়ার জমিনে থাকতে পারে না। যেমন ছিল না ফেরাউন, যেমন ছিল না এই দুনিয়ার জমিনে নমরুদ, এমন ভাবে আপনারাও থাকতে পারবেন না। এমন অত্যাচার অন্যায় যদি করেন, আমি আল্লাহর কাছে দোয়া করেছি, ও আল্লাহ, সরকার পতনের পরে বাংলাদেশের জমিনের মধ্যে বাংলাদেশের সংসদরা ভাঙ্গে গেছে, আল্লাহ এই বাংলাদেশের সংসদে এমন কিছু ব্যক্তিরে নিয়ে আপনি বসায়া দেন, যেই ব্যক্তিগুলা আল্লাহর কোরআন দিয়া বাংলার সংসদরারে পরিচালনা করব। আল্লাহর কোরআন দিয়া সংসদ পরিচালনা হইলে দুর্নীতি চলবে না, জুলুম চলবে না, অত্যাচার চলবে না। এবার আপনারা বলেন, আল্লাহর কোরআনের আইন দিয়া বাংলাদেশ পরিচালনা হোক, আমরা সবাই চাই কি চাই না? ওই কারা কারা চাই হাত তুলে আল্লাহকে দেখায়।
এবার আপনারা বলেন, চাঁদাবাজি নাঙ্গলকোট আছে না নাই? জমি দখল আছে না নাই? মানুষের উপর জুলুম অত্যাচার আছে না নাই? আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন হলে, আল্লাহর কোরআন দিয়ে দেশ চললে চাঁদাবাজি, জুলুম, অত্যাচার, সহিংসতা হবে না। এবার আপনারা বলেন, এমন জুলুম, অত্যাচার, সহিংসতা বাংলা থেকে উৎখাত হোক, আমরা সবাই চাই কি চাই না? আল্লাহ কবুল করুক। আরো জোরে কোন আমিন, মুহাব্বতে কোন আমিন। মুসলমান শোনো, আমার নবী কয় আমি দেখছি জাহান্নাম, জাহান্নাম দেখা আমি আমার আল্লাহ তাআলার কাছে জিজ্ঞাসিত করলাম, ও আল্লাহ, এই জাহান্নামটা আমি ভালো করে দেখতে চাই, এখানে কারা থাকবে? কয় এই জাহান্নামের মধ্যে থাকবে জাহান্নামীরা, নিকৃষ্টরা। ও আল্লাহ, আমি জাহান্নাম দেখতে চাই। আল্লাহ তাআলা আমার নবীরে জাহান্নাম দেখাইছে। জাহান্নাম যখন দেখায়, আমার নবী রহমাতুল্লিল আলামিন নবীজি জাহান্নামের মধ্যে তিন প্রকারের নারী দেখছে। নবী কয় এক প্রকারের নারী দেখছি যাদের চুলগুলার মধ্যে ধইরা জাহান্নামের আগুনে সেক দেওয়া হইতেছে। আরেক প্রকার নারী দেখছি যাদের স্তনের মধ্যে আগুনের রড লাগাইয়া তাদেরকে জাহান্নামের মধ্যে সেক দেওয়া হইতেছে। আরেক প্রকার নারী দেখছি যাদের জিহ্বার মধ্যে গরম রড লাগাইয়া দিয়া আগুনের সেক দেওয়া হচ্ছে। এই তিন প্রকার নারীর বর্ণনা শোনেন। এক নাম্বার, যাদের চুলের মধ্যে চুলের মধ্যে ধইরা লটকায়া সেক দেওয়া হচ্ছে। নবী কয় ওই নারী যারা মাথার মধ্যে চুলের খোপা করেছে ওটের কুজের মতো। দেখবেন মহিলারা, অনেক মহিলারা কপাল এখানে, কিন্তু মাথার ভিতরে স্কেপ যখন পরে মাথার চুল একবার উঁচু হয়ে থাকে, থাকে না? এই নারী। নবী কয় দুই নাম্বার, বুকের মধ্যে যাদেরকে রড লাগাই দিয়া সেক দেওয়া হয়েছে তারা হলো ওই নারী যারা কাজামা কাপড় পরে উলঙ্গ ছিল, মানে বোরকা পরছে কিন্তু তার শরীরের ম্যাপ বোঝা যায়, আছে না এমন? তিন নাম্বার, ওই নারী তার জিহ্বার মধ্যে গরম রড লাগাই দেওয়া হয়েছে। কোন নারী? রসুল বলতেছে যেই নারী তার স্বামীকে লানত দেয়, গজব দেয়, সন্তানকে লানত দেয়, গজব দেয়। আল্লাহ তাআলা এমন কর্ম থেকে আমাদেরকে হেফাজত করুক, জোরে কোন আমিন। ইয়া নবী
সালাম আলাইকা ইয়া রাসূল, সালাম আলাইকা
ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। নবী গো, আপনি যে ঘুমান না রাতে, দেখা দেন আশিকদের সাথে, ডেকে নেন আপনার রওজাতে, দরুদ সালাম জানাইতে ইয়া নবী।
ইয়া রাসূল ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। নবীজি গো, আমরা মরণে থাকিব একা, কবরে যাইব একা, হাসরে উঠি একা, নবী পাই যেন আপনারি দেখা। ইয়া নবী
সালাম আলাইকা,
ইয়া রাসূল
সালাম আলাইকা,
ইয়া হাবিব
সালাম আলাইকা।
সালাওয়াতুল্লাহ।
আলাইকা।
بلغ العلا بكماله خشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. بلغ العلا بكماله خشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। মুসলমান দুনিয়ার জমিনে মা বাপকে আদর যত্ন করে রাখবে দূরের কথা, অনেক সন্তান আছে ওই মা বাপরে ভাত দেয় না, এমন আছে না নাই? জোরে কন্যা আছে না নাই? আমি বলবো সন্তানের দলেরা, এমন অনেক সন্তান যদি থাকো, বলে হুজুর আমার মা মারা গেছে, বাবা মারা গেছে, আমি আমার মা বাবার কবরের মধ্যে আমার সম্পদ থেকে টাকা পয়সা থেকে আমি আমার মা বাপরে কোনো কিছু দিতে পারি না। হুজুর আমার মা বাবা আমার লাখ লাখ টাকা সম্পদ দিয়া গেছে, জায়গা জমি দিয়া গেছে, হুজুর আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার মা বাপরে জান্নাত দান করে দেয়। আমি দোয়া করব। একটা সন্তান কইরা এখানে দশটা সন্তান চাই, হুজুর আমার মা বাবার জন্য দোয়া চাই, আমি একটা হাজার টাকা আমার মা বাবার মোহাব্বতে এই মাদ্রাসার জন্য দান করব। এক নাম্বার, হ্যাঁ দান করব। যদি থাকেন দশ হাজার নগদ দিবেন, না পারলে বাকি নামটা লেখাইবেন, পরে পৌঁছে দিবেন। যদি থাকেন বিশ হাজার নগদ দিবেন, না পারলে বাকি লেখা যাবেন। যদি পারেন পাঁচ হাজার নগদ দিবেন, না পারলে বাকি লেখা।